এই মুহূর্তে রাজধানীর ধানমন্ডিতে আছেন সহকর্মী কাউসার, বাংলা মোটরের মাসুদুর রহমান, হাইকোর্ট এলাকায় আতাউর কাউসার, গাজীপুরে মেহেদী হাসান এবং টাঙ্গাইলে আছেন কাদির তালুকদার। আইন শৃঙ্খলা পরিস্থিতির খবর জানাতে সরাসরি প্রথমে যাচ্ছি কাউসারের কাছে।
লকডাউন কর্মসূচি মোকাবেলায় গত কদিন ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজধানী জুড়ে বেশ সতর্ক অবস্থায় রয়েছেন। তারপরও বিচ্ছিন্ন নানান ঘটনা ঘটেছে, যে কারণে গত রাত থেকে কিন্তু আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের যে সতর্ক অবস্থান এবং তাদের যে কার্যক্রম সেটির ব্যাপ্তি আরও অনেক বাড়িয়েছে। এই মুহূর্তে আমি আছি রাজধানীর কাকরাইলে প্রধান বিচারপতির বাসভবনের ঠিক উল্টো পাশে। আপনারা জানেন যেহেতু প্রধান বিচারপতির বাসভবন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা এবং এরপরেই প্রধান উপদেষ্টার বাসভবন, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, সব মিলিয়ে এই পুরো সড়কটি প্রচণ্ড নিরাপত্তায় মোড়ানো হয়েছে। কাকরাইলের মাথায় একটি চেকপোস্ট রয়েছে, ওই দিক দিয়ে বাংলা মোটরের আগের সিগন্যালেও আরও একটি চেকপোস্ট রয়েছে এবং সব মিলিয়ে এদিক দিয়ে যারাই যাচ্ছেন তাদেরকে কাউকে সন্দেহ হলে কিন্তু তাদেরকে দাঁড় করিয়ে চেক করা হচ্ছে। মোটরসাইকেলে দুজনের বেশি দুজন আরোহী থাকলেও আমরা দেখেছি কিছু কিছু জায়গায় চেক করা হচ্ছে তাদেরকে নামিয়ে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থায় রয়েছেন। আমি এই মুহূর্তে যেটির কথা বলছিলাম, প্রধান উপদেষ্টার বাসভবনের পরে প্রধান বিচারপতির বাসভবনের এখানে বিজিবি সতর্কাবস্থায় রয়েছে, আর্ম পুলিশ ব্যাটালিয়ন রয়েছে এবং আমরা দেখছি কিছু সময় পরপরই রাস্তা দিয়ে পুলিশের এবং বিজিবির টহল যাচ্ছে। বিজিবির এপিসি, পুলিশের এপিসি বিভিন্ন সময় তারা টহল করছেন, অর্থাৎ যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির কোথাও সৃষ্টি না হয়, পরিপূর্ণ সতর্কাবস্থায় আছেন। আপনারা দেখছেন যে বিজিবি আছে এখানে, বিজিবি সতর্কাবস্থায় আছেন, আর্ম পুলিশ ব্যাটালিয়ন রয়েছে, এপিবিএন, তারাও এখানে সতর্কাবস্থায় রয়েছেন। এবং আমি হাইকোর্ট এবং ট্রাইব্যুনালের আশপাশের এলাকাও ঘুরেছি, সে জায়গাগুলোতেও অত্যন্ত শক্তভাবেই নিরাপত্তার চাদরে মুড়ে রাখা হয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার সুযোগ কেউ তৈরি করতে না পারে। এবং আরেকটি উল্লেখযোগ্য জিনিস বলে রাখি যে কিছু সময় পরপরই আমরা দেখেছি যে পুলিশের একাধিক সদস্য বা এপিবিএনেরও একাধিক সদস্য তারা মোটরসাইকেলে করে টহল দিচ্ছেন, অর্থাৎ মোটরসাইকেল টহলও চলছে। তো এই যে অংশটির কথা বলছিলাম, আমি হাইকোর্ট এবং তার আশপাশের এলাকার খোঁজখবর আমি রাখছিলাম। আমাদের অন্যান্য সহকর্মীরাও রাজধানীর অন্যান্য জায়গার খোঁজখবর রাখছেন। বাংলা মোটরে আছেন আমার সহকর্মী মাসুদুর রহমান, সেখানকার খোঁজ জানতে যেতে চাই তার কাছে।
আমি এই মুহূর্তে আছি বাংলা মোটরে। বাংলা মোটরের পরিস্থিতি যদি একটু দেখাই আপনাদের, যে মোড়টি রয়েছে বাংলা মোটরে, সেখানে দুপাশেই আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত সদস্য মোতায়েন রয়েছে এবং পুলিশের যে সাজোয়া যান সেটিও স্ট্যান্ড বাই রাখা হয়েছে। এখানে একটি অস্থায়ী চেকপোস্ট বসানো হয়েছে। সাধারণত এই জায়গাটিতে চেকপোস্ট থাকে না। আজকে বিশেষ পরিস্থিতির কারণে এই চেকপোস্টটি সকাল থেকে আমরা এখানে দেখছি কার্যকর এবং যে কোনো সন্দেহজনক গাড়ি, প্রাইভেট কার বা মোটরসাইকেল আসলেই তারা সেটিকে আটকিয়ে সেটার তল্লাশি চালানো হচ্ছে এবং বিশেষ করে মোটরসাইকেলে কোনো ব্যাগ থাকলে সেই ব্যাগটি পুঙ্খানুপুঙ্খানুভাবে তল্লাশি করা হচ্ছে। কারণ সাম্প্রতিক সময় আমরা দেখেছি বেশ কিছু জায়গায় যেগুলোতেই ককটেল নিক্ষেপ হয়েছে বা পেট্রোল বোমার ঘটনা হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই তারা মোটরসাইকেল ব্যবহার করেছে এবং দ্রুত গতিতে ককটেল বা হাত বোমা নিক্ষেপ করে পালিয়ে গিয়েছে। যে কারণে সেই বিষয়টি তারা অত্যন্ত গুরুত্বের সঙ্গে তারা তদারকি করছে এবং বাংলা মোটরের মোড়ে পুলিশের পাশাপাশি আমরা বিজিবির সদস্যদেরও দেখেছি তারা স্ট্যান্ড বাই রয়েছে সকাল থেকে। তারা তাদের জায়গায় দাঁড়িয়ে এবং টহলের মাধ্যমে পুরো এলাকার যে নিরাপত্তা সেটি নিশ্চিত করার জন্য তারা চেষ্টা করছে। এছাড়াও আমরা বাংলা মোটর ছাড়াও কারণ বাজার, ধানমন্ডি, মোহাম্মদপুর বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করেছি সকাল থেকেই। প্রত্যেকটি মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম তারা এভাবেই কোথাও অস্থায়ী চেকপোস্ট, কোথাও রাস্তার পাশে দাঁড়িয়ে তারা অস্থায়ীভাবে তারা যে তাদের যে চেকিং কার্যক্রম সেটি তারা দেখছে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারাও যেই মোড়গুলো রয়েছে সেই মোড়গুলো তদারকির জন্য আসছেন এবং সেখানকার কি পরিস্থিতি সেগুলো তারা যাচাই বাছাইয়ের চেষ্টা করছেন। তাদের ডিএমপি কমিশনার সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন দুই দিন আগে যে আজকের যেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি, এটা ঘিরে কোনো ধরনের নিরাপত্তার ঝুঁকি তারা দেখছেন না এবং নগরবাসীকেও তাদের যে স্বাভাবিক কার্যক্রম সেটি করার জন্য তারা আহ্বান জানিয়েছেন, যাতে কোনো ধরনের ভয়ভীতি কাজ না করে এবং সেই বিষয়টি তারা নিশ্চিত করার জন্য পুঙ্খানুপুঙ্খভাবে কাজ করছে। গতকালই আমরা দেখেছি যে এই যে চলমান লকডাউন ঘিরে তারা যে বিভিন্ন জায়গায় কিছু নাশকতার ঘটনা ঘটেছে, সেই নাশকতার ঘটনাকে কেন্দ্র করে বিজিবি মোতায়েন করা হয়েছে এবং বিজিবিকে আমরা দেখেছি রাতভর তারা বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়ে বা কোথাও টহলের মাধ্যমে তারা তাদের যেই কার্যক্রম সেটি তারা চালিয়ে গিয়েছে। এছাড়াও আমরা দেখেছি বিভিন্ন সময় যে
ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরী দক্ষিণ এবং উত্তরের আয়োজনে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তারা বিক্ষোভ মিছিল শেষে যে বিক্ষোভ সমাবেশ করছেন সেটি এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার নেতাকর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি এলাকা রয়েছে সে টিএসসি এলাকায় তারা জড়ো হয়েছেন এবং তারা বলছেন যে নিষিদ্ধ ঘোষিত যে কার্যক্রম, নিষিদ্ধ ঘোষিত যে আওয়ামী লীগ, তাদের যে কার্যক্রম সহ তাদের পুরোপুরি আসলে নিষিদ্ধ করতে হবে এবং তারা যে গত কয়েকদিন ধরে তাদের তার দাবি, অর্থাৎ এখানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় যারা নেতা রয়েছেন তারা বক্তব্য দিচ্ছেন এবং তারা দাবি করছেন যে গত কয়েকদিন ধরে যে জ্বালাও পোড়া আন্দোলন হচ্ছে, বিশেষ করে বাসে আগুন দেওয়া হচ্ছে, যাত্রীবাহী বাসে আগুন দেওয়া হচ্ছে, নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে, এগুলো আসলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কার্যক্রম সেটি তারা বলছেন।
থেকে এসেছে আমাদের বাংলাদেশ বিনির্মাণ করার। রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব, এই ঐতিহাসিক সুযোগ আমরা যেন হেলায় করে আমরা নষ্ট না করি, আমরা যেন শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করি। আমি আবারও বলছি, এই খুনি হাসিনা এবং নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, এই সকল গণহত্যা এবং হত্যা স্বাধীন বাংলাদেশে হবে। খুনি হাসিনাকে দেশে নিয়ে এসে তাকে ফাঁসিতে ঝোলাতে হবে। আওয়ামী লীগের যত দোসর আছে তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে, তাদেরকে তাড়ায় দিতে হবে। রাষ্ট্র সংস্কারের পথে যারা বাধা হবে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ চলবে। একই সাথে একটি সুস্থ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করার জন্য অনুরোধ করছি এবং গণভোট আদায়ের মাধ্যমে আমাদের জুলাই সনদের আইনি ভিত্তি দ্রুত সময়ের মধ্যে দেওয়ার আহ্বান জানিয়ে এবং খুনি হাসিনার বিচার এবং দ্রুত সময়ের মধ্যে সংসদ বাস্তবায়ন আহ্বান জানিয়ে আমি
এবং এই কার্যক্রমের জন্য, এই নাশকতামূলক কার্যক্রমের জন্য আওয়ামী লীগের কার্যক্রম সহ তাদের দল সহ সবাইকে নিষিদ্ধ করার জন্য তারা বলছেন। এবং তারা বলছেন যে এই যে জুলাই আন্দোলনে, জুলাই গণঅভ্যুত্থানে যে গণহত্যা ঘটানো হয়েছে, নৃশংসভাবে মানুষকে হত্যা করা হয়েছে, সেই হত্যার জন্য শেখ হাসিনা সহ যারা রয়েছেন, দোষী যারা রয়েছেন, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার তারা দাবি তুলছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে টিএসসির যে চত্বর, সেই টিএসসি চত্বরে রাজু ভাস্কর্যের ওপরে তারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে কার্যক্রম, সেই কার্যক্রম তারা চালাচ্ছেন এবং বিক্ষোভ সমাবেশ করছেন। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের যে সহ সভাপতি অর্থাৎ ভিপি সাদিকুর রহমান অর্থাৎ সাদিক কায়েম রয়েছেন, জিএস রয়েছেন, এজিএস রয়েছেন, অর্থাৎ ডাকসুর যারা নেতৃবৃন্দ তারা রয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের যে কমিটির নেতাকর্মী তারা রয়েছেন, পাশাপাশি ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের যারা নেতাকর্মী তারাও কিন্তু রয়েছেন। তো সব মিলিয়ে কেন্দ্রীয়ভাবে আয়োজন করা হচ্ছে এবং তারা কিছুক্ষণ আগে ইসলামী ছাত্র শিবিরের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল ঢাকা কলেজ থেকে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা প্রদক্ষিণ করে এবং সেটি ধানমন্ডি 32 হয়ে ঢাকা কলেজ হয়ে নীলক্ষেত হয়ে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে শেষ হয়। এভাবেই কিন্তু তারা বলছেন যে তাদের যে বিক্ষোভ আন্দোলন কর্মসূচি এটি সারা দিনব্যাপী থাকবে। যে কোনো ধরনের নাশকতা, যে কোনো ধরনের ষড়যন্ত্র পরিকল্পনা তারা নস্যাৎ করে দিবেন। এবং তারা বলছেন যে জুলাই গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের রক্তের দাগ এখনো শুকায়নি, সে সমস্ত মায়ের কান্না এখনো শুকায়নি। তো এই পর্যায়ে এসে, এই সময়ে এসে তারা বলছেন যে এই যে ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশকে ধ্বংস করার যে ষড়যন্ত্র, এবং এখন যে একটি ঐক্যবদ্ধ, যে সবাই সব দল মিলে যে ঐক্যবদ্ধ হয়েছে, সেই ঐক্যবদ্ধ বাংলাদেশকে আসলে বিভক্ত করা যাবে না, ধ্বংস করা যাবে না বাংলাদেশকে কোনো ষড়যন্ত্রের মাধ্যমে। এবং ইসলামী ছাত্র শিবিরের নেতারা বলছেন যে যে কোনো চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবেন। তো এই মুহূর্তে চলে যাব গাজীপুরে, সেখানে আছেন আমাদের সহকর্মী মেহেদী হাসান।
সকাল থেকে গাজীপুরের বিভিন্ন রাজপথে কিন্তু অবস্থান করছে বিভিন্ন রাজনৈতিক দল, তার পাশাপাশি ছাত্র জনতা। আমরা দেখেছি এই মুহূর্তে শিববাড়িতে রয়েছে এবং শিববাড়িতে ছাত্র জনতার কর্মসূচি, তারা সকাল থেকে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এই মুহূর্তে সড়কে এসে মূল সড়কে এসে অবস্থান করছে। তারা আসলে যেটি বলছেন, যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে আসলে আজকের যে আওয়ামী লীগের যে কর্মসূচি, অনলাইনে যে কর্মসূচি ডাকা হয়েছে, সেই কর্মসূচি প্রতিহত করতে তারা কিন্তু এই রাজপথে থাকবেন এবং তার পাশাপাশি তাদের কোনো পরিকল্পনা এই গাজীপুর থেকে বাস্তবায়ন হবে না, এমনটা কিন্তু তারা বলছেন। কেননা আমরা জানি, একটু জানিয়ে রাখতে চাই, গাজীপুরে কিন্তু আমরা দেখেছি এর আগেও কিন্তু বেশ কিছু নাশকতার বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো কিন্তু আলোচনার জন্ম দিয়েছে। একটু যদি জানিয়ে রাখতে চাই, গতকালও কিন্তু আমরা দেখেছি 3টি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এবং তারপর পর আমরা শুধু রাজনৈতিক দলের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীকেও তৎপর হতে দেখেছি এবং তারা যেটি বলছেন যে প্রতিটি পয়েন্টে পয়েন্টে তাদের কিন্তু চেকপোস্ট বসানো হয়েছে এবং সেই চেকপোস্টের সফল হিসেবে কিন্তু গতকাল আমরা জানি যে তিনজন আওয়ামী লীগের কর্মীকে কিন্তু গ্রেফতার করা হয়েছে, তাদের সাথে কিন্তু পেট্রোল বোমা পাওয়া গিয়েছে। তারপরপরই আমরা দেখেছি শুধু গাজীপুরের মহানগরের এলাকায় নয়, পুরো জেলাতে কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। শুধু পুলিশ নয়, পুলিশের পাশাপাশি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সংস্থা কাজ করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে রাজনৈতিক ব্যানারে কিন্তু এই মুহূর্তে তারা সকাল থেকে আমরা দেখেছি মোটরসাইকেল শোডাউন দিয়েছেন এবং তার পাশাপাশি তারা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এসে কিন্তু জনসাধারণের সাথে কথা বলছেন এবং কোনোভাবেই যেন আজকের এই কর্মসূচিতে কেউ যেন ভয় না পান, সবাই যেন স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচিতে অর্থাৎ রাজনৈতিক দলের যে ডাকা কর্মসূচি তাতে অংশগ্রহণ করেন, সেটি কিন্তু তারা বলছিলেন। তো এই ছিল গাজীপুর থেকে ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের যে কর্মসূচি পালন করছে তার সবশেষ তথ্য আমার কাছে।
সহকর্মীরা জানাচ্ছিলেন আইন শৃঙ্খলা পরিস্থিতির সর্বশেষ খবর।